হযরত লোকমান একদিন নসিহত করতেছিলেন, তাফসীরে কিতাবে আসছে, ওই কথাটা তাফসীরুল মারিফুল কোরআনের মধ্যে পাইবেন। হযরত লোকমান একদিন নসিহত করতেছিলেন, লোকমানের নসিহত শোনার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আগমন করত। এমন অবস্থা লোকমান আলাইহিস সালাতু সালাম নসিহত করতেছিলেন, তার শৈশবকালে একজন বন্ধু ছিল। এই বন্ধু মনে মনে চিন্তা করতেছে, এই যে লোকটা নসিহত করতেছে, পৃথিবীর মাঝে তিনজন মানুষ সবচেয়ে কালো ছিল। ওই কালোর মাঝে একজন ছিল লোকমান, আর একজন ছিল হজরতে বেলাল, আর একজন ছিল হজরতে মাহজা। আল্লাহর পয়গাম্বর বলেন, পৃথিবীর মাঝে তিনজন কালো মানুষকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মর্যাদা দান করেছে। এর মাঝে একজন হচ্ছে লোকমান। লোকমান আলাইহিস সালাতু সালাম নসিহত করতেছিলেন, এমন সময় শৈশবের একজন বন্ধু চিন্তা করিতেছে, যার নসিহত শোনার জন্য মানুষ উচ্চে পড়া ভিড় পড়ে, অনেক দূর থেকে মানুষ আসে। এটা তো দেখা যায় ওই লোকমানের মতো দেখা যায় যে আমরা একসাথে একই মাঠে ছাগল চড়াইতাম, এরে তো ওই লোকমানের মতো দেখা যায়। ভিতরের মাঝে যখন ওই কথাগুলো গুড় পাক্কার ছিল, যতক্ষণ পর্যন্ত ভিতরের কথাটা মানুষের কাছে না বলা হয় ততক্ষণ পর্যন্ত মনের মাঝে শান্তি আসে না। তো মাঠের মাঝে দাঁড়ায়া বলতেছেন, ওরে লোকমান, তুমি কি সেই লোকমান নাকি যে একসাথে একই মাঠের মাঝে আমরা ছাগল চড়াইতাম? লোকমান এই কথা বলার সাথে সাথেই লোকমান আলাইহিস সালাতু সালাম বললেন, হ দোস্ত, ঠিক বলছো তুমি, একই সাথে একই মাঠের মধ্যে আমরা ছাগল চড়াইতাম। কোনো মানুষ যদি বড় হয়ে যা তো অতীতের কথা ভুলে যা, অতীতের কথা ভুলে গেলে সে ধ্বংস হয়ে যা। এই জন্য বুখারীর বর্ণনা এসেছে, আল্লাহর পয়গম্বর সরকারে দু আলম পূর্বের যুগের তিনজন মানুষের কথা বর্ণনা করে। একজন মানুষটা কলা ছিল, আর একজন কুষ্ঠ রোগী ছিল, আর একজন অন্ধ ছিল। আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠায় দিলেন তাদেরকে পরীক্ষা করার জন্য। ফেরেশতা টাকলার কাছে আসিয়া বলেন, তুমি কি চাও? দেখুন আমার মাথায় চুল নাই, মানুষ আমাকে ঘৃণা করে। ফেরেশতা তার মাথায় হাত বুলায় দিলেন, টাক মাথা ভালো হয়ে গেল। এখন বললেন, তুমি সম্পদের মাঝে কোন সম্পদটা পছন্দ করো? আমি সম্পদের মাঝে আমি উট পছন্দ করি। তাকে একটা হামেলা গর্ভবতী উটনি দেওয়া হলো। চলে গেল ফেরেশতা ওই কুষ্ঠরোগীর কাছে, বললেন তুমি কি চাও?
আমি চাই যে আমার দেহের মাঝে কুষ্ঠরোগ, মানুষ আমাকে ঘৃণা করে, আমার দেহ যেন সুস্থ হয়ে যা। ফেরেশতা হাত বুলায় দিলেন, সে সুস্থ হয়ে গেল। জিজ্ঞাসা করলেন, তুমি সম্পদের মধ্যে কোন সম্পদটা তোমার কাছে পছন্দনীয়? সে বলে, আমার কাছে পছন্দনীয় হলো গাভী। তাকে একটা গর্ভবতী গাভী দেওয়া হলো। অন্ধের কাছে গেল, অন্ধকে বলল, তুমি কি চাও, তোমার কি প্রয়োজন? দেখুন, আমার দুইটি চোখ অন্ধ, পৃথিবীর কোনো জিনিস আমি দেখতে পারি না, আমার দুইটি চোখ যদি ভালো হয়ে যাইত। সাথে সাথেই ফেরেশতা হাত বুলায় দিলেন। আল্লাহর রাসূল বলেন, ওই লোকটা চক্ষু ভালো হয়ে গেল। বললেন, তুমি নিয়ামতের মাঝে সম্পদের মাঝে কোনটা তোমার কাছে পছন্দনীয়? সে বলে, আমার কাছে পছন্দনীয় হলো ছাগল। তাকে ছাগল দেওয়া হলো। এইভাবে অনেক দিন অতিবাহিত হওয়ার পর ওই ফেরেশতা আবার আসিলেন ওই টাকলার কাছে। টাকলাকে বললেন, বাইরে আমি মুসাফির, অনেক দূরে আমার যাতায়াত, অনেক দূরে আমার যাইতে হবে, কিন্তু আমার কাছে কোনো অর্থ নাই, কোনো সম্পদ নাই, কোনো টাকা নাই, আমি আমার গন্তব্যস্থানে পৌঁছার মতো কোনো অর্থ আমার কাছে নাই, তুমি যদি আমাকে কিছু সাহায্য করতা আমি আমার গন্তব্যস্থলে পৌঁছতে পারতাম। ফেরেশতা বলতেছে, ওরে আল্লাহর বান্দা, তুমি তো এক সময় টাকলা ছিলা, কোনো সম্পদের মালিক তুমি ছিলা না। না না, আপনি যা বলতেছেন সব মিথ্যা বলতেছেন। আমার এই সম্পদ উত্তরাধিকারী সূত্রে আমার বাপ দাদা থেকে পাইছি, এই সম্পদ আমি কোনো সময় টাকলা ছিলাম না, আমি কোনো সময় দরিদ্র ছিলাম না। নিজের অতীতের কথা ভুলে যাওয়ার পর ফেরেশতা সাথে সাথেই বললেন, তুমি আগে যেমন ছিলা আল্লাহ তোমাকে তেমন বানায় দেও। মুহূর্তের মাঝে এত অর্থ লিখার মালিক ছিল, এত সম্পদের মালিক ছিল, মুহূর্তের মাঝেই সব ধ্বংস হয়ে গেল, আবার টাকলা হয়ে গেল। আল্লাহ তাআলা ফেরেশতা ওই গাবিওয়ালার কাছে আসলেন, বললেন, ভাই আমি মুসাফির, অনেক দূরে আমার যাইতে হবে, আমার কাছে কোনো অর্থ নাই, আমি আমার গন্তব্যস্থলে পৌঁছার মতো কোনো টাকা নাই। তুমি তো এক সময় তুমি এক সময় কুষ্ঠরোগী ছিলা, তোমার তো অর্থ সম্পদ কোনো কিছুই ছিল না, তোমাকে আল্লাহ তাআলা অনেক কিছু দান করেছে, তো বিদায় তুমি আমাকে কিছু দান করো যেন আমি আমার গন্তব্যস্থলে পৌঁছতে পারি। যখন বলছে তুমি কুষ্ঠরোগী ছিলা, তোমার অর্থ সম্পদ তোমার ছিল না, সে ওই ওই উটলার মতোই বলেন, ওই টাকলার মতোই বলে, কে তুমি মিথ্যা বলতেছ, আমার কোনো সময় কুষ্ঠরোগ ছিল না, আমি আমার সম্পত্তিটা উত্তরাধিকারী সূত্রে পাইছি। ফেরেশতা বলেন, তুমি মিথ্যুক, আল্লাহর নিয়ামতের না শুকরিয়া করলা। সাথে সাথেই ফেরেশতা বলিলেন, আগে যেমন ছিল তেমন হয়ে যাও। দেহের মধ্যে আবার কুষ্ঠরোগ হয়ে গেল, যা সম্পদ ছিল মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে গেল।
অন্ধর কাছে আসলেন ফেরেশতা, অন্ধকে বললেন একই কথা। অন্ধ তখন বললেন, ঠিক আছে ভাই, তুমি যা বলতেছো সত্যিই বলছো। আমি এক সময় অন্ধ ছিলাম, আমার চক্ষু ছিল না, পৃথিবীর আলো আমি দেখতে পারতাম না, মায়ের চেহারা দেখতে পারতাম না, কাউকে আমি দেখতে পারতাম না, আমি অসহায় ছিলাম। আল্লাহ আমাকে দুইটা চক্ষু দান করেছে, আল্লাহ আমাকে অনেক সম্পদ দান করেছে। ভাই, আমার এই ছাগল থেকে যেটা উৎকৃষ্ট ছাগল, ওই ছাগলটা তুমি নিয়ে নাও। ফেরেশতা সাথে সাথেই বলে, হেরে ভাই, আমি নেওয়ার জন্য আসি না, আমি তো পরীক্ষার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা, তোমাদেরকে পরীক্ষা করার জন্য এসেছি। এই জন্য মাল অর্থ সম্পদ আল্লাহ তাআলা দেয় পরীক্ষার জন্য। ওই হাদিস যখন পড়ি বা পড়াই তখন চিন্তা আসে, হে আল্লাহ, তুমি আমাকে টাকওয়ালার মতো বানায় না, তুমি আমাকে গাবিওয়ালার মতো বানায় না, তুমি আমাকে অনেক নেয়ামত দিয়েছ, তো তুমি আমাকে অন্ধওয়ালার মতো বানায়। ওটা আমি আমার নিজেকে বলি যে হে আল্লাহ, তুমি আমাকে অন্ধওয়ালার মতো বানায়, তোমার নেয়ামতের শুকুর গুজার যেন করতে পারি। আল্লাহ তাআলা এইভাবে ফেরেশতা যখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত লোকমানকে বলেন, এই লোকমান আমার শুকুর গুজার বান্দা ছিলেন। এই লোকমান আলাইহিস সালাতু সালাম যখন নসিহত করতেছিলেন, লোকটা দাঁড়িয়ে যে বলতেছিলেন যে হে ভাই, তুমি এত সম্মানের অধিকারী কেমন ভাবে হইলা? তুমি আর আমি একসাথে একই মাঠে ছাগল রাখতাম, আর এখন তুমি অনেক বড় ওয়াইজিন হয়ে গেছো। একসাথে এক মাঠে কাজ করতাম, একসাথে এক মাঠেই ছাগল চড়াইতাম, কিন্তু তোমাকে আল্লাহ এত সম্মানের আসনে কিভাবে উঠাইলো, এটা আমি জানতে চাই। হযরত লোকমান আলাইহিস সালাতু সালাম যে কথাটি বলেছিলেন যে আমাকে আল্লাহ তাআলা এই মর্যাদার আসনে কেমন ভাবে উঠাইছে, নয়টা গুণের কারণে আল্লাহ তাআলা আমাকে মর্যাদার আসনে উঠাইছে। এই সূরা লোকমান তাফসীরুল মারিফুল কোরআনে এই নয়টা কথা তাফসীর কারকটা উল্লেখ করেছেন। এক নম্বর হযরত লোকমান আলাইহিস সালাতু সালাম বলেন, ওরে দোস্ত, আমাকে মর্যাদার আসনে আল্লাহ তাআলা উঠাইছেন। এক নম্বর হলো তুমি তোমার চক্ষুকে নিম্নগামী রাখো, তুমি তোমার চোখের গুনাহ থেকে নিজেকে হেফাজত করো, তুমি তোমার চোখ দিয়া পরনারী থেকে তুমি তোমার চোখকে হেফাজত করো, চোখের গুনাহ থেকে নিজেকে হেফাজত করো। যদি তুমি চোখের গুনাহ থেকে নিজেকে হেফাজত করতে পারো। দুই নম্বর হযরত লোকমান আলাইহিস সালাতু সালাম বললেন, তুমি অনাত্মক কথাকে পরিহার করবা, অনাত্মক কথা বলবা না, অযথাই কথা তুমি পরিহার করবা। তিন নম্বর, তুমি তোমার লজ্জাস্থানের হেফাজত করবা।
যদি ওই লজ্জাস্থানের হেফাজত করো, আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, কোন মানুষ যদি তার জিহ্বাটা এবং দুই উড়ার মাঝখানে ওই গোশতের টুকরাটা যদি কেউ হেফাজতে রাখতে পারে, আমি নবীকে যদি কেউ এটা নির্ধারিত নির্দিষ্ট করে দিতে পারে, আমি আল্লাহর রাসূল তার জন্য জান্নাতে জামিনদার হয়ে যাব। আমি নবী তার জন্য জান্নাতের জিম্মা জিম্মাদারি নিলাম, আমি আল্লাহর রাসূল তাকে জান্নাতের জিম্মাদারি নিয়ে নিলাম। যদি তার জিহ্বাটা এবং দুই উরুর মাঝখানে গোশতের এই টুকরাটাকে হেফাজত করবে, আমি আল্লাহ রাসূল তার জান্নাতের জন্য নবী জামিন হয়ে গেল। এই জন্য লোকমান আলাইহিস সালাতু সালাম চার নম্বর লোকমান বলে, ওরে দোস্ত, আল্লাহ তাআলা আমাকে সম্মানের আসনে উঠাইছে। চার নম্বর হযরতে লোকমান বলেন, তুমি কোনোদিন ওয়াদা খেলাপ করবা না। মানুষের সাথে ওয়াদা দিলে ওয়াদা খেলাপ করবা না, প্রতিশ্রুতি ভঙ্গ করবা না। কারণ প্রতিশ্রুতি ভঙ্গ করা মুনাফিকের লক্ষণ, তুমি প্রতিশ্রুতি ভঙ্গ করবা না। পাঁচ নম্বর হযরতে লোকমান আলাইহিস সালাতু সালাম বলেন, তুমি কানাআত, অল্প তুষ্টি এবং হালাল খাবার ভক্ষণ করবা। হালাল খাবার খাওয়া দ্বারাতে মানুষ ইবাদতে মজা পায়। ইবাদতে আমরা মজা পাই না কেন? আমাদের খাবারের মধ্যে ঝামেলা থাকার কারণে ইবাদতের মধ্যে আমরা মজা পাই না। আমাদের আগে পাঠ্য বইয়ের মধ্যে, কিতাবের মধ্যে যে বইতে কাইলুবি নামে একটা বই, সেটা আমাদের পাঠ্য বই এক সময় ছিল, আমাদের উস্তাদরা পড়েছেন। ওই কিতাবের বরাত দিয়ে একটা ঘটনা আসছে। হযরত আবু ইয়াজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় বুজুর্গ ছিলেন। তিনি নামাজ পড়ে কিন্তু নামাজে মজা পায় না। তিনি চিন্তা করলেন, আমার ওজুর মাঝে কোনো সমস্যা নাকি? অজু সুন্দর করে করলেন না, নামাজ পড়ে নামাজে মজা পায় না। এইভাবে চিন্তা করতেছে। একদিন তার মাকে বলে, মারে, এবাদত করি কিন্তু এবাদতে মজা পাই না। এ মা, আমি আমার সমস্ত অপরাধগুলো দেখি, অজুর মাঝে কোনো সমস্যা হয় কিনা, তেলাওয়াতের মধ্যে সমস্যা হয় কিনা, নামাজে রুকু সেজদার মধ্যে কোনো সমস্যা হয় কিনা। না না রে মা, সব কিছু কোনো সমস্যা নাই, কিন্তু নামাজে কেন মজা পাই না রে মা? মা রে, তোমাকে বলি মা, তুমি গর্ভে ধারণ অবস্থা আমাকে নিয়ে কোনো হারাম বস্তু ভক্ষণ করেছিলা কিনা?
মাকে চিন্তায় ফেলে দিলেন, মাকে চিন্তায় ফেলে দিলেন। গর্ভ অবস্থা, সন্তানের বয়স ত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, কোন সময় সন্তান গর্ভে ধারণ করেছিল, এমতন অবস্থা সন্তান বলতেছে, মা তুমি কি গর্ভ অবস্থা কোনো হারাম খাইছিলা কিনা ওইটু একটু চিন্তা করে দেখো। হযরতে বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির মা, আবু ইয়াজিদ বুস্তামির মা চিন্তা করতে লাগলেন, কারণ তারা আল্লাহওয়ালা মানুষ, হারাম কোনটা খাইব এটা চিন্তা তাদের মাঝে এসে যা। চিন্তা করতে করতে হঠাৎ করে তার চিন্তা আসলো যে আমি আমার প্রতিবেশীর বাড়িতে একদিন গিয়েছিলাম, দেওয়ালের উপরে উঠেছিলাম, সেই দেওয়ালের উপর একটা পনিরের একটা পাত্র ছিল, পনিরের পাত্র থেকে মালিককে না বলিয়া এমতন অবস্থা আমার সন্তান আবু ইয়াজিদ বুস্তামি পেটের মধ্যে ছিল, গর্ভে ছিল, আমি চাঁদের উপর থেকে এক আঙ্গুল দিয়ে একটু পনির ভক্ষণ করেছিলাম, এটা আমার মনে আসে। সন্তানকে বললেন, বাবা আমার চিন্তা এসেছে রে বাবা, আমি আমার প্রতিবেশীর বাড়িতে তিরিশ বছর আগে তার এই দেওয়ালের উপর একটা পনিরের পাত্র ছিল, এই পাত্র থেকে আমি পনির ভক্ষণ করেছিলাম। আবু ইয়াজিদ বুস্তামি বলে, মা জলদি করে যাও, ক্ষমা নিয়ে আসো, না হয় তার মূল্য দিয়ে আসো। আবু ইয়াজিদ বুস্তামির মা চলে গেলেন, ওই পনিরের মালিকের কাছে বললেন, ও মা বাবা, অনেক বছর আগে আমার ওই সন্তান কলিজার টুকরা আবু ইয়াজিদ বুস্তামি যখন পেটে ছিল, তোমাদের দেওয়ালের উপর একটা পনিরের পাত্র ছিল, ওই পনিরের পাত্র থেকে একটু পনির আমি ভক্ষণ করেছিলাম, এই পনিরের মূল্য নাও, না হয় ক্ষমা করে দাও। সাথে সাথেই বলে, যাও যাও, তোমার পনিরগুলো আমি মাফ করে দিলাম, টাকা দিতে হবে না। আবু ইয়াজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা যখন ক্ষমা নিয়ে আইলেন, ওয়াকিয়াতের মাঝে বর্ণনা করে আবু ইয়াজিদ বুস্তামি পরের দিন আসিয়া মাকে ডাক দিয়া বলে, মা রে, অনেক বছর পর্যন্ত নামাজ পড়ছি কিন্তু নামাজে মজা পাই না, পনিরের মাপ নিয়ে আসার পর থেকে আমি আমার নামাজে মজা পাইতাছি। তাইলে বোঝা গেল কি, নামাজের মজা পাওয়া, ইবাদতের মজা পাওয়ার জন্য হালাল খাবারের সত্য। এই জন্য হযরত লোকমান তার দুস্তুকে বললেন, এরে দুস্ত, তুমি যদি তোমার মর্যাদার আসনে উঠতে চাও, মর্যাদা যদি পেতে চাও, তো তুমি কানাত অর্জন করো, অল্প তুষ্টি খাইবা, হালাল খাবার খাবা, অল্পতেই তুমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবা। কোনো মানুষ যদি অল্পতেই শুকরিয়া আদায় করে, আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, আল্লাহ তাআলা তার অল্প আমলেই সন্তুষ্ট হয়ে যা।
এই জন্য কানাআত অর্জন করো। হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুস্তুকে ছয় নম্বর বললেন, ওরে দুস্তু, তুমি সত্য সত্য কথা বলবা, হক কথা বলবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ তাআলা মুমিনদেরকে বলে, হে মুমিন, তুমি আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো, হকের মধ্যে থাকো। যে হক কথা বলে হকের মধ্যে তুমি থাকো, বাতিলের মধ্যে তুমি তাকিও না। হক কোনটা, কোনটা হক কোনটা বেঠিক তুমি চিন্তা করে দেখো। আহলে উলামা একরাম কোন দলের মধ্যে আছে মনে করো বা সেই দলটাই হক, আর আহলে উলামা একরাম যে দলের বিরোধিতা করে মনে করবা ওই দলটাই না হক। এই জন্য উলামা একরাম যে হকের পথে আছে সেইটাকে তুমি গ্রহণ করো। আল্লাহর রাসূল বলেন, আমার উম্মতরা একসাথে পথভ্রষ্ট হবে না, একটা দল সত্যের প্রতি অটল থাকবে। এই জন্য আল্লাহর রব্বুল আলামিন বলেন, তুমি হক পথে থাকো, সত্য কথা বলো। হযরতে লোকমান আলাইহিস সালাতু সালাম তার দুস্তুকে ছয় নম্বর বলেন, দুস্তু তুমি হকের মধ্যে থাকবা, সত্য কথা বলবা। সাত নম্বর হযরতে লোকমান আলাইহিস সালাতু সালাম বলেন যে তুমি মেহমানের কদর করবা, মেহমানের সম্মান করো। যে আখিরাতের প্রতি বিশ্বাস করে, কিয়ামতের প্রতি যার বিশ্বাস, সে যেন মেহমানের কদর করে। বুখারীর বর্ণনায় এসেছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর পয়গাম্বরের কাছে একজন মেহমান আসছে। নবীজির কাছে বলতেছে, পয়গাম্বর আমি ক্ষুধার্ত। আল্লাহর পয়গাম্বর একজন সাহাবী পাঠায় দিলেন, যাও মেহমানকে আমার বাড়িতে নিয়ে যাও। মেহমানকে যখন নিয়ে যাওয়া হলো, মেহমান আল্লাহর পয়গাম্বরের দরওয়াজার মাঝে যখন হাজির হলেন, বললেন, আল্লাহর রাসূল মেহমান পাঠাইছে। বিবিদের ঘর থেকে আওয়াজ আসছে যে আমাদের ঘরে মেহমানের মেহমানদারির করার মতো কোনো খাবার নাই, আমাদের ঘরের মাঝে পানি ব্যতীত আর কোনো খাবার নাই, আমাদের মেহমানের পানির ব্যতীত আর কোনো খাবার নাই। বিবিদের ঘর থেকে আসিয়া গেল। আল্লাহর রাসূলের সাহাবী, একজন সাহাবী, সে নবীকে নিয়ে নবীজির মেহমানকে নিয়ে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবী মেহমানদারি করিলেন। নয় নম্বর হযরতে লোকমান আলাইহিস সালাতু সালাম বলেন, ওরে দোস্ত, তুমি প্রতিবেশীর হক আদায় করিবা।
প্রতিবেশীর হক আদায় করিবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল আলাইহিস সালাতু সালাম যে মুহূর্তে আসতো ওই মুহূর্তে আমাকে উপদেশ দিতেন, বারংবার উপদেশ দিতেন যে মেহমান প্রতিবেশীর হক আদায় করার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর রাসূল বলেন যে আল্লাহ তাআলা মনে হয় জিবরাইল মেহমানকে উত্তরাধিকারী বানায় দিবেন। এজন্য আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেন, হে আবু যর, তুমি যদি তরকারি পাক করো তো পানি একটু বেশি দিও, যেন প্রতিবেশীর বাড়িতে একটু তরকারি ঝুল পাঠাইতে পারো। অন্য রেওয়ায়েতে আছে আল্লাহর রাসূল বলেন, আল্লাহর কসম সে মুমিন না, আল্লাহর কসম সে মুমিন না। তিনবার বলার পর রাসূলের সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কে মুমিন না? নবীজি বলেন, যার দ্বারা প্রতিবেশী কষ্ট পা সে মুমিন হতে পারে না, সে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করবে না। লোকমান বলেন, এ দোস্ত, এই নয়টা গুণ যদি তুমি অর্জন করতে পারো তাহলে আমার মতো তুমিও সম্মানের অধিকারী হয়ে যাইবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর এসে গেছে।